তো হাই হ্যালো গাইস, তো পিএসসি ইন্ডিভিজুয়াল যে OMR SHEET বা মার্কশিট দেবেন সেটা আমি ভিডিওর লাস্টে বলে দেবো কোন ডেটে দিতে পারে বা টেন্টেটিভ ডেট বা টেন্টেটিভ মান্থ আমি বলে দেবো ভিডিওর লাস্টে। তো যারা দু একজন ম্যাক্সিমাম সব কমেন্ট করেছেন যে আপনাদেরও 60 বা 50-এর উপরে থাকছে, কাট অফ জেনারেলে 49 গিয়েছে। যাই হোক, সেটা এসসি জেনারেল ওবিসি এক এক মার্কের ডিফারেন্স, সেটাও একটা ফ্যাক্টর। আর দ্বিতীয়ত দেখা যাচ্ছে নেগেটিভে নম্বর পেয়ে অনেকে পাচ্ছে। তো এখানে মোদ্দা কথা, যে কোনো পরীক্ষায় সে সেন্ট্রাল গভর্নমেন্ট হোক যে গভর্নমেন্ট হোক, নেগেটিভে আজ অবধি নম্বর যায়নি বা একটা 30% বা পার্সেন্টেজ বেঁধে দেওয়া উচিত যে কোনো এক্সামের জন্যে। কারণ এখানে যারা কাজ করবে তারা যদি নেগেটিভ মার্কস নিয়েই চাকরিতে ঢোকে তাহলে তারা কেমন তাদের কাছ থেকে কাজ আশা করা যেতে পারে? নেগেটিভিটি সেরকম মেন্টালিটি নিয়ে কাজ করবে। যাই হোক, এটা আমার পরীক্ষা দিয়ে আসার পরে রাতে আপলোড করেছিলাম, ভিডিওটা শুনুন, ভয়েস রেকর্ড।
তো আমরা আজকে আলোচনা করব পিএসসি ক্লার্কশিপ যে ফোর্থ শিফট হয়েছিল, ফোর্থ শিফটের ইংলিশ কোয়েশ্চেনগুলো যেগুলো আমার মনে আছে সেগুলো আমি একটি বাড়ি এসে পেজে লিখি মনে করে। তো সব তো মনে নেই, যে কয়টা 30টার মধ্যে ফোর্থ শিফটে যে কয়টা ইংলিশ ছিল, তো যে কয়টা মনে করতে পেরেছি সে কয়টা আমি এখন আলোচনা করব। তো চলো আর কথা সময় নষ্ট না করে এক এক করে তোমরাও মিলাও যে তোমরা লাল। তো এখানে হটটাও ওয়েদারকে এক্সপ্লেনেশন করে, উষ্ণতা বা উষ্ণ, এটা ওয়েদার কি যে অ্যাকশন কি আগে ছিল নাউন আমি আলোচনা করছি, সে একদম ঠিক। তো রেস্ট্রিকশন এখানে সাফিক্স ল ছিল এরকম বি বসে, সেটাও একটু বলে দিই। অনেকের ডাউট থাকে যে স্যার উইলের পরে কেন বি বসে, কন্টিনিউয়াস টেন্সে তো প্রেজেন্ট দিয়ে ফেলেছে। থিস্ট, থিয়েস্ট আর এথিস্টের মধ্যে গ্রাফিক্যাল প্রেজেন্ট পারফেক্ট মর্নিং। এবার নিচে নামাতে হবে ছবিটা, নাহলে কেউ দেখতে পাবে না। এখানে আছে বার্ডস অফ।
আচ্ছা, ভিডিওটা আমি টেনে টেনে কেন দেখালাম, কারণ এখানে ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে। এর আগেও আমি কিন্তু প্রচুর পরীক্ষায় কত কি নম্বর আছে আমার আপলোড করা আছে, এবং এতটাই যে এখানে কিন্তু ইসরোর মতন জায়গায়ও কিন্তু 120-র মধ্যে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার হিসাবে 117.5 পেয়েছিলাম, আর কৃষ্ণেন্দু দা পেয়েছিল 118.5। দুটো সিএস আর আইটির মধ্যে কম্পিটিশান হচ্ছিলো, সেখানে কিন্তু সেই কৃষ্ণেন্দু দা আমার থেকে 2 বছরের সিনিয়র ছিল, জলপাইগুড়ি গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজ। তো সেখান থেকে কিন্তু সে চন্দ্রায়ন 3 যে কন্ট্রোল করেছিল কৃষ্ণেন্দু দা, এছাড়াও মসলন্দপুরের আরেকটা ছেলে যাদবপুরের, সেও কিন্তু ইসরোতে আছে। যাই হোক, আমি তারপরের থেকে আর সেরকম কোনো এক্সাম দিই নাই। এছাড়াও WBSI, WBCS বিভিন্ন পরীক্ষার মার্কস আমার কিন্তু যে শেয়ার করা আছে এই ইউটিউব চ্যানেলে। যারা কথা বলবেন একটু মানুষকে ভেবেচিন্তে বলবেন, এখানে বেশি ম্যাচিওর্ড নেই, যেগুলো ম্যাচিওর্ড নয় মানে দুই একটা ছাড়া, তাদের বাক্য বা কালচার বাড়ির থেকেই বা পরিবার থেকেই শেখে। যে মানুষকে সম্মান দিতে পারে না সে নিজেও সম্মান পাওয়ার যোগ্য নয়, এই কথাটা মাইন্ডে রাখবেন। নিউটনের third law, every reaction has the opposite reaction. ঠিক আছে, তুমি যা করছো তোমার কর্ম তোমাকেই পেতে হবে। সুতরাং সম্মান দেবে, নিজেও সম্মান পাবে। এই দুই একজনকে বলছি, বাকি 98% আমার যারা ফলোয়ার বা যারা দেখেন ভিডিও তারা অবশ্যই আমাকে চেনেন। যাই হোক, এদের দুই একটা নেগেটিভ দুনিয়ায় দুই একটা থাকে, এগুলো নিজেরা কিছু করতে পারে না, আর অন্যরা কি করবে সেটা কাউকে বলতে পারে না। এটা সম্পূর্ণ আমার পার্সোনাল ম্যাটার। আমার দরকার হয় RTI করে আমার OMR sheet দেখব, কারণ ইন্ডিভিজুয়াল নম্বর দিলে কেউ বুঝতে পারবে না যে আমি কত অ্যাটেম্প করেছি বা আমার নম্বরটা এই হওয়া উচিত। যেখানে আমার উইথ সিগনেচার রয়েছে OMR শিটে আমি গোল পাকিয়েছে, সেই OMR sheet দেখাতে বাধ্য PSC। আর এটাই রিকোয়েস্ট করব, যেমন টেট এক্সামে বা পুলিশ এক্সামে OMR sheet release করে দেয়, কারণ এখানে ইন্ডিভিজুয়াল নাম্বার দিলে সেখানে কেউ ইচ্ছা করে 67 পেলো, তাকে আমি 20 বা 37 দিয়ে রাখলাম, সেটা কিন্তু জাস্টিফাই হলো না। আমি যে OMR শিটটায় গোল পাকিয়েছি সেটা অবশ্যই ওয়েবসাইটে দিতে হবে, সে তার রোল নাম্বার দিয়ে আপলোড করে নেবে, তাহলে এখানে স্বচ্ছ বা স্বচ্ছ নিয়োগ হবে। তা নাহলে এই 89,000-এর মধ্যে আরও জলঘোলা হবে, যেটা আগের বারেও হয়েছিল। ঠিক আছে, তো রিটেন টেস্ট এখনও বাকি আছে। যারা লাফালাফি করছেন তারাও কিন্তু বিপদের মুখে পড়তে পারেন। ভাবছেন যে আপনাদের নাম আছে বলে আপনি লাফালাফি করছেন, লাফালাফির করা যায় না, ওখানেও বাদ দেবে। ইন্টারভিউ বা ওই টাইপিং, ইন্টারভিউ হয় না, টাইপিংয়ে বাদ দেবে। টাইপিংয়ে দেবে না, যা দেওয়ার ওই রিটেনে দেবে। অনেকে ভালো এক্সাম দিয়েও রিটেনে কিন্তু কম পেয়ে যায়, কারণ কি এখানে পার্সিয়ালিটিও চলে। যদি গাফলি করার জায়গায় এমনিও অলরেডি কোয়েশ্চেন পেপার নিয়ে করে রেখেছে, OMR sheet নিয়ে কার্বন পেপারটা দিয়ে দেওয়া উচিত। যেমন টেট এক্সামে পিছনের কার্বন কপিটা আমাদের দিয়ে দেয়, আর সামনের যে মেইন OMR শিটটা নিয়ে নেয়। এটা উচিত, এক্সামিনারের উচিত তার পিছনের কার্বন কপিটা প্রত্যেকটা ক্যান্ডিডেটের দেওয়া উচিত ছিল। যদি স্বচ্ছ নিয়োগ করার ইচ্ছা থাকতো অনেকগুলো করা যেত। গাফলি করার অনেক জায়গা করে রেখেছে। যারা পাশ করে আছেন ভাবছেন আমি হয়ে গেছি, ভাই 89,000 পাশ করিয়েছে, তারপরে এখান দিয়ে নেবে মাত্র 9,000, তাও ওই যেগুলো হয়ে গেছে কানেক্টেড। যাই হোক, এসব ইউটিউবে বলাও যায় না। যাই হোক, তবে এরকম হলে আন্দোলন অবশ্যই চলবে, আর এই আন্দোলনে অনেক কিছু হয়ে যাবে। তো যাদের মনে হচ্ছে এখনও এরকম 67 যারা ইয়াদ করে বাড়ি এসেও লিখে রেখেছেন বা ভিডিও করে রেখেছেন, তাদের কিন্তু অন্তত তাদের ভুল হওয়ার কথা না। যাদের মেমোরি পাওয়ার তারা বাড়ি এসেও কি করেছে না করেছে উত্তর কিন্তু মনে থাকে, বা কোয়েশ্চেন একটু হলেও দু একটা মনে থাকে। যেমন আমার 23টা কোয়েশ্চেন মনে ছিল, বাকি 7টা মনে ছিল না, সেইগুলোই আমি আপলোড করেছিলাম ওই দিন। ম্যাথটাও ঠিক আপলোড করেছিলাম, তো এখন আমি দেখব না, আমার ইউটিউব চ্যানেলে আছে, যা আপলোড করা আছে দেখবেন যে কেমনভাবে আমি অ্যানালাইসিস করেছিলাম। এবং অনেকে অনেক রকম বলেছিল অনেক টাফ হয়েছে ফোর্থ শিফট। হ্যাঁ, অবশ্যই হয়েছে ফার্স্ট শিফটের তুলনায়, এটা সবাই বলবে। তো অনেকে একটা কথা বলি, যারা ওই ইন্টারকানেক্ট থাকে দেখবেন তাদের ওই ইজি শিফটে ঢুকিয়ে দেয়, আর যারা আমরা কোনো কানেক্ট থাকি না অন্য কারোর, মানে স্বচ্ছ পথে থাকি, তাদের দেখবেন ওই কঠিন শিফটগুলোই পড়ে। এটা তো দেখে আসছি, অনেক এক্সপিরিয়েন্স আছে রাজ্যে কি হয় না হয়। আর নিয়োগ সম্পর্কে আর কিছু বলতে গেলাম না, কারণ অলরেডি সুপ্রিম কোর্ট থেকে তো একটা টিচার নিয়োগ পুরো বাতিল করে দিয়েছে। আর এখান থেকে পেলেও যে সে স্টেবিলিটি হবে, মানে কোনো কিছুই আর ভরসা করা যায় না পশ্চিমবঙ্গের উপরে। কারণ দেখতে দেখতে এত বড় বয়স কাটিয়ে উঠছি, সুতরাং কে কেমন স্বচ্ছ নিয়োগ করে সেটা ভালো করেই জানা আছে। যদি স্বচ্ছ নিয়োগ করার ইচ্ছা থাকতো, OMR SHEET বারবার বলছি, কার্বন কপিটা সব স্টুডেন্টের দিত, কোয়েশ্চেনের দরকার নেই দেওয়ার, যে কোয়েশ্চেন জেনে যাবে 4টে শিফট হচ্ছে। আমার তো লাস্ট শিফটে ছিল, তাহলে লাস্ট শিফটের ছেলেমেয়েদের কোয়েশ্চেন পেপার কেন দেওয়া হলো না? বা কার্বন কপি প্রত্যেককে ইন্ডিভিজুয়াল দিয়ে দিতে পারতো। কোয়েশ্চেন পেপার নিয়েছে ঠিক আছে, তাহলে কার্বন পেপার কেন দিল না? এই কোয়েশ্চেনটা তুলতে হবে। যারা স্বচ্ছভাবে এখানে আছে তারা এই নেগেটিভ কমেন্ট করে না, করে ওই যেগুলো টাকা ফাকা দিয়ে বসে আছে এইগুলো হলো উল্টো পাল্টা কমেন্ট করে, কারণ ওদের জ্বলছে যে কোনোভাবে যদি আটকে যায় আবার ফাঁসবে সে ওই উচ্চ বিদ্যালয়ের মাস্টারদের মতন। ভালো মাস্টারও বাতিল হয়েছে, সাথে খারাপ তো যাবে। কি কিছু এক বালতি দুধ, গরুর দুধে যদি এক ফোঁটা মুত বা পায়খানা পড়ে, সে বালতির জল কেউ খেতে পারে না, ভালো কেটে চলে যায়, 12টা বেজে যায়। খুব খুব বেশি লাফালাফি করতে হবে না, ওই যত যা রিক্রুট আছে ওই বিভিন্ন পার্টি আসবে তখন বুঝতে পারবে যে কোথার দিয়ে কোথার দিয়ে চলে গেছে। কারণ অপোনেন্ট পার্টিও চাইবে যে এর মধ্যে জল আছে কি কাদা আছে, তারা ওইটা নিয়ে ভোট ব্যাংক বাড়াবে। এটা তো দেখে আসছি। এখানে ভোগে হলো সাধারণ আমাদের মতন পাবলিকরা, কারণ আমরা স্বচ্ছ, আমরা যুদ্ধে যেতে চাই না। আর পলিটিক্সদের তো এইসব নিয়েই তো ব্যবসা চলে, জনগণের টাকা জনগণের মধ্যেই বিলি করব না, নিজেরা এসি গাড়িতে ঘুরবো, এই করবো, তা করবো, এইসব পাওয়ার খেলে। তো এসব নিয়ে আমি কিছুই বলতে যাচ্ছি না, এটা মানুষ, সাধারণ মানুষ অনেক দিন আগেই বুঝে গেছে। যাই হোক, যদি এরকম কিছু হয় আমরা 29শে অক্টোবর পিএসসি আরটিআই করবই, বা তার আগে সম্ভব হলে, জানি কালী পুজো 29-এর আগে খুলবে না। তো যারা যারা যাবেন অবশ্যই আমার কমেন্ট বক্সে করবেন, আর আমার টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে, ওখানে জয়েন করে থাকুন। ওখানে একটি টেকনিক্যাল ডিপার্টমেন্ট আছে, আপনাদের অনেক সাহায্যে রাখবে। AI নিয়ে একটা অ্যাপ্লিকেশন আবিষ্কার করব, যেহেতু আমি IT engineer. যাই হোক, সেটা বাকি কথা, কিন্তু এটাই খারাপ লাগবে যে এরকম একটা লোয়ার বেস এক্সামে যদি এইরকম স্বচ্ছতাহীন হয়, তাহলে সে জায়গায় মন মানসিকতা কী হতে পারে, সাধারণ ছেলেপেলেদের সাথে কেমন গেম খেলা হতে পারে। 89,000-এর মধ্যে ভাবুন না, বাবু পাশ করে আছেন বলে আপনি চাকরি পেয়ে যাচ্ছেন, রিটেনে আরও ঘাপলা হবে, এটা লিখে রাখো, ঠিক আছে? আমি বললাম।